নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি তোমাদের সামনে হাজির হয়েছি একটা অন্যরকম রেসিপি নিয়ে। তোমরা এই করলার যে রেসিপিটা আমি তৈরি করেছি সেটা কিন্তু তোমরা হয়তো অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে আমার মতন করে খেয়েছো কিনা সেটা একবার দেখো। কারণ আমার এই তরকারিটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। আমার মনে হয় না তোমরা দেখতে গিয়ে কোনো রকম বোর হবে বা তোমাদের সময় নষ্ট হবে। এই জন্য আমি করলাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। আর কিছুটা পরিমাণে বেগুন দিয়েছি, বেগুনটাকেও আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আর তার সঙ্গে নিয়েছি কিছুটা পরিমাণে আদা ছুলে রেখেছি আর কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার আমি সরাসরি চলে আসি কড়াইতে। কড়াইতে আমি সরষের তেল দিয়ে যখন খুব ভালো পরিমাণে কড়াইতে তেলটা গরম হয়ে যাবে তখন আমি দুটো শুকনো লঙ্কাকে এরকম চার টুকরো করে দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়নের জন্য। ফোড়নটা হয়ে গেলে পরে তারপরে আমি দেব রাঁধুনি। রাঁধুনিটা খুব সুন্দর যখন ভাজা হয়ে যাবে তখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই পর্যন্ত আমি ভেজে নেওয়ার পরে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলোকে আমি কেটে জল ঝরিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। জল না ঝরালে কিন্তু অনেক সময় আলু কড়াইতে লেগে যেতে পারে, এই জন্য আমি ভালো করে আলুটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আলুটা দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুটা সময় আমি আলুটাকে হতে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দেব। মিডিয়ামে রাখলে অনেক সময় কি হয়, আলুটা ভেতরটা কাঁচাই থাকবে, উপরটা বেশি ভাজা হয়ে যাবে বা পুড়ে যাবে। এই জন্য আমি একদম লোতে রেখে আলুটাকে ভাজবো। এখনকার আলু অনেক সময় বেশ ভাজা হয় না বলে কাঁচা থাকে, এই জন্য আমি একটু ধিমে তালে এটাকে ভাজবো। দেখো একটা পিঠ আমার ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি আর একটা পিঠ খানিকটা ভেজে নিয়ে এবার কেটে রাখা উচ্ছেগুলোকে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এ পর্যন্ত কোনো লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি। এবারও আমি উচ্ছে আর আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ সময় আমি এটাকে হতে দেব। একটা পিঠ হয়ে গেলে পরে আমি এবার আর একটা পিঠ হওয়ার জন্য খানিকটা সময় ধরে আবারও আমি খুন্তির সাহায্যে এরকম সবজিগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবার নাড়াচাড়া করে রেখে দেওয়ার পরে আমি এবার যে বেগুনগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেই বেগুনগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। বেগুন দেওয়া হয়ে গেলে পরে আমি এবার তরকারিতে লবণ আর হলুদের ব্যবহারটা করব। এতক্ষণ কিন্তু আমি কোনো লবণ হলুদ ব্যবহার করিনি। এবার আমি একটু সামান্য লবণ হলুদ আর কেটে রাখা যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেইগুলো আমি দিয়ে দেবো এক এক করে।
সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে পরে আমি ভালো করে সবজিটাকে আবারও নাড়াচাড়া করে নেব। এতক্ষণ তোমরা যে সবজিটা কাটা রান্নাটা দেখছিলে, তোমরা হয়তো সেই উচ্ছেটাকে অনেক রকমভাবে খেয়ে থেকেছো। কেউ হয়তো সেদ্ধ খেয়েছো, ভাজা খেয়েছো, শুক্তো খেয়েছো, কেউ হয়তো এরকমভাবেও খেয়েছো, কিন্তু আমার মতন খেয়েছো কিনা আমি জানি না। আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি এটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু খুব ভালোবেসে খাবে। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের যে অনুরোধ রইল সেটা তোমরা দেখো। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে কিছুক্ষণ সময় পরে উচ্ছে আলুটা একদম নরম হয়ে খুব কমে গেছে। এইভাবে আমি নাড়াচাড়া করে একটা পিঠ কিছুক্ষণ সময় আমি হতে দেবো। এবারও গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। দেখো কড়াইতে কিন্তু আমার কোনো সবজি এখনও পর্যন্ত লেগে যায়নি। আমি আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এরকমভাবেই ভাজতে হবে কিছুক্ষণ সময় ধরে। কিছুক্ষণ সময় ধরে না ভাজলে কিন্তু ভালো করে ভাজা হবে না। এরকম ভাজতে ভাজতে আমি কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম খুন্তির সাহায্যে সমস্ত সবজিগুলোকে চারিদিকে ছড়িয়ে। এবার যে কেটে রাখা আদার টুকরোটা আমি গ্রেটারে গ্রেট করে দেব। এই উচ্ছে আলু আর বেগুনের সঙ্গে কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে আদা গ্রেট করে দিলে খুবই ভালো লাগে খেতে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ হয় এই তরকারিতে। এরকমভাবে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব তরকারিটা এবং কিছুক্ষণ সময় আমি ধরে হতে দেব একটা পিঠ। দেখো আমি সব সবজিগুলোকে কড়াইয়ের গায়ে খুন্তির সাহায্যে এরকম লাগিয়ে রেখেছিলাম। এবারও আমি ফিরে এসে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি আর একটা পিঠ হতে দেব। এই উচ্ছেটা খুব আস্তে করে ভাজতে হবে ধিমে তালে, এবং খুব সুন্দর যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোবে এই উচ্ছে থেকে। এইরকমভাবে ভাজতে ভাজতে যখন আমার একদম সবজিটা কমে যাবে তখন কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি দেবো, একটু খুব কম পরিমাণে চিনি দেবো। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু উচ্ছে যে তেতো ভাবটা সেই ভাবটা অনেকটাই কমে যাবে এবং যে স্বাদের যে ব্যালেন্স সেটাও ফিরে আসবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রকমভাবে যদি তোমরা তরকারিটা করে থাকো তাহলে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু খুব ভালোবেসে খাবে। বাচ্চারা অনেক সময় উচ্ছেটা খেতে চায় না, তারা তেতো বলে অ্যাভয়েড করতে চায়, কিন্তু তোমরা এইভাবে ভেজে দেখো উচ্ছেটাকে, আমার মনে হয় বাচ্চারাও খুব ভালোবেসে খাবে। এবার আমার তরকারিটা রেডি হয়ে গেল। তোমাদের কেমন লাগছে দেখো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে বাড়িতে করে নিশ্চয়ই সকলকে খাওয়াবে আর লাইক কমেন্ট করবে, কমেন্ট বক্সে অবশ্য জানাবে তোমাদের কেমন লেগেছে এবং বন্ধু হয়ে আমার পাশে থেকো সকল।